আসসালামু আলাইকুম সবাইকে MS English Academy আরও একটি চমৎকার স্পোকেন রুলসে স্বাগতম। আজকে আমরা স্পোকেন রুলস সিক্সটি নাইন নিয়ে আলোচনা করব। দেখো, আমরা আজকে চমৎকার কিছু বাংলা শিখে নিব। দেখো, আমি তোমাদের জন্য এখানে তিনটা বাংলা লিখে রাখছি, তোমরা এই তিনটা বাংলা ব্যবহার করে আর শত শত বাংলা তৈরি করতে পারবা। এই টেকনিক আজকে শিখে নিবা। বাজারে যেতে তিরিশ মিনিট সময় লাগে, কাজ করতে দশ মিনিট সময় লাগে, এখানে আসতে বিশ মিনিট সময় লাগে, ফুটবল খেলতে এক ঘন্টা সময় লাগে, অথবা ধরো গান গাইতে দশ মিনিট সময় লাগে। আমরা অনেক সময় এরকম সিচুয়েশনে পড়ি যে দেরি হয়ে গেলে তখন বলি যে কতক্ষণ সময় লাগে, তো এখানে আসতে দশ মিনিট সময় লাগে, পড়াশোনা শেষ করতে বিশ মিনিট সময় লাগে, বাজারে যেতে তিরিশ মিনিট সময় লাগে। তো যখনই কোনো কিছু সময় লাগে বলতে যাব তখন আমরা আসলে এটা কিভাবে বলবো, তো এই টেকনিকটা আজকে আমরা শিখে নেব। তো প্রথমে আমরা ব্যবহার করব হলো it takes. কি ব্যবহার করবো বলো তো দেখি? It takes. এরপরে যেই সময়টা বলবো সেই সময়টা আমরা একটু বলে দিব। দশ মিনিট হলে টেন মিনিটস, এক ঘন্টা হলে ওয়ান আওয়ার, এরকম বলে দেবো। এরপর টু প্লাস ভার্ব ওয়ান, এটা একটু মনে রাখবা। উদাহরণে চলে যাই, যেমন ধরো বাজারে যেতে তিরিশ মিনিট সময় লাগে, তাহলে আমরা কি বলবো? It takes, সময়টা বলে দাও, it takes কি thirty minute. It takes thirty minute to go মানে কি যাওয়া, তাহলে কোথায় যাওয়া? বাজারে যাওয়া। তাহলে it takes thirty minute to go to market, বাজারে যেতে তিরিশ মিনিট সময় লাগে। আমি যদি বলি খেতে তিরিশ মিনিট সময় লাগে, তাহলে কি হবে? It takes, সময়টা এরপরে আসবে, it takes thirty minutes to eat, রান্না করতে তিরিশ মিনিট সময় লাগে। আমি তিরিশ দিয়ে বলতেছি ভালো মতো বোঝানোর জন্য, তোমরা এটা চেঞ্জ করে নিবা, তিরিশের জায়গায় অন্যটা বলবা, দশ বলতে পারো, এক ঘন্টা বলতে পারো। তাহলে আমি যদি বলি রান্না করতে এক ঘন্টা সময় লাগে, তাহলে কি হবে? It takes thirty, O sorry এক ঘন্টা বলছি, it takes one hour to cook, রান্না করতে এক ঘন্টা সময় লাগে। আমি সাঁতার কাটতে তিরিশ মিনিট সময় লাগে, তাহলে কি হবে? It takes thirty minutes to swim. নাচতে তিরিশ মিনিট সময় লাগে, it takes thirty minutes to dance, নাচতে থার্টি মিনিট সময় লাগে, তিরিশ মিনিট সময় লাগে। আমি যদি বলি কাজ করতে এক ঘন্টা সময় লাগে, তাহলে এখানে এক ঘন্টা হবে। It takes one hour to work, কাজ করতে এক ঘন্টা সময় লাগে। বিক্রি বিক্রি করতে এক ঘন্টা সময় লাগে, তাহলে কি হবে? It takes one hour to sell, বিক্রি করতে এক ঘন্টা সময় লাগে। এই ছবিটা আঁকতে এক ঘন্টা সময় লাগে, তাহলে আমরা কি বলবো? It takes one hour to draw this picture, এই ছবিটা আঁকতে এক ঘন্টা সময় লাগে। খেলতে খেলতে কয় মিনিট লাগে? ধরো দশ মিনিট বিশ মিনিট, যদি লুডো খেলো অল্পতে হয়ে যায়, তাহলে কি হবে যে খেলতে তিরিশ মিনিট বা দশ মিনিট সময় লাগে, আমি তিরিশ মিনিট দিলাম, খেলতে তিরিশ মিনিট সময় লাগে, তাহলে কি হবে? It takes thirty minutes to play, খেলতে কয় মিনিট সময় লাগে? তিরিশ মিনিট সময় লাগে। এখন যদি ফুটবল হয় তাহলে তিরিশের জায়গায় কয় মিনিট হবে বলো তো দেখি? নাইনটি মিনিট হবে। ফুটবল খেলতে নব্বই মিনিট সময় লাগে, তাহলে কি হবে? It takes ninety minutes to play football, football খেলতে নব্বই মিনিট সময় লাগে। ক্রিকেট খেললে আরো সময় বেশি লাগবে। এখন আসি, যদি বলি গান গাইতে দশ মিনিট সময় লাগে, তাহলে কি হবে? It takes ten minutes to sing, লিখতে বিশ মিনিট সময় লাগে। It takes twenty minutes to write, পড়তে তিরিশ মিনিট সময় লাগে, তাহলে it takes thirty minutes to read. ইংরেজি শিখতে এক মাস সময় লাগে। আমি বললাম ইংরেজি শিখতে কত? এক মাস সময় লাগে। তাহলে let me know in the comment, এইটা সবাই একটু জানাও। এক মাস ইংলিশ তোমরা এখানে জানো, শুধুমাত্র মান্থ দিতে পারো, ওয়ান মান্থ দিতে পারো, এরপর তোমরা আগের মতোই বলবে। এখন আসে এখানে আরেকটা লেখা আসছে, এখানে আসতে দশ মিনিট সময় লাগে। একজন দেরি করে ফেলছে, তখন আমি তাকে বললাম এখানে আসতে দশ মিনিট সময় লাগে, তুমি তো এক ঘন্টা লাগাই দিছো, তাহলে এখানে আসতে দশ মিনিট সময় লাগে, তাহলে কি হবে? It takes ten minute to come here. এখানে আসতে দশ মিনিট সময় লাগে। আমি যদি বলি যে ঘুমোতে বিশ মিনিট সময় লাগে, তাহলে কি হবে? It takes twenty minutes to sleep. ঘুমোতে বিশ মিনিট সময় লাগে। কেনাকাটা করতে, বাই মানে কি কেনাকাটা, তাই তো, কেনা, কোনো কিছু কেনা, তাহলে কিনতে এক ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগে, দুই ঘন্টা সময় লাগবে লাগে, তাহলে কি হবে? It takes two hours to buy something. কোনো কিছু কিনতে দুই ঘন্টা সময় লাগে। তো এইরকম যখনই আমরা বলতে যাব কোনো কিছু করতে দশ মিনিট সময় লাগে, বিশ মিনিট সময় লাগে, তিরিশ মিনিট সময় লাগে, এক ঘন্টা, দুই ঘন্টা, দুই দিন, দশ দিন, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, তখন আমরা ব্যবহার করব it takes সময়টা টু প্লাস ভার্ব ওয়ান। যেমন ধরো আমি বললাম যে ইংরেজি শিখতে দশ বছর সময় লাগে। হ্যাঁ, অনেকে আছে দশ বছর ইংরেজি পড়তেছে, এরপরও কিন্তু সে এইরকম একটা সেন্টেন্স মেক করতে পারে না। এই জন্য আমি বললাম ইংরেজি শিখতে দশ দশ বছর সময় লাগে, তাহলে কি হবে? It takes ten years to learn English. ইংরেজি শিখতে দশ বছর সময় লাগে, যদিও আসলে লাগে না, তুমি যদি ঠিক মতো ছয়টা মাস কষ্ট করতে পারো তাহলে তুমি ইংলিশে অবশ্যই বানায় বানায় লিখতে পারবা, কথা বলতে পারবা। আচ্ছা, এ তাহলে তোমাদের দেখো এখানে আমি বলছি রান্না করতে এক ঘন্টা সময় লাগে, তাহলে এটা একটু এইটার ইংলিশটা তোমরা একটু জানাই দাও যে এটা রান্না করতে এক ঘন্টা সময় লাগে, এটার ইংরেজিটা কি হবে। তো এরকম চমৎকার চমৎকার ইংরেজি শেখার জন্য আমাদের সাথেই থাকো, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।